সবাই অনেক এক্সাইটেড তো একটা জিনিস বলি যখন ভালোবাসা বেশি থাকে সেখানে কিন্তু অভিমানটাও বেশি থাকে তো দরদ নিয়ে অনেক অডিয়েন্সের মধ্যে অনেক বেশি ইয়ে তো দরদের আপডেট যেটা হচ্ছে যে আমরা আগেই সরি বলে নিয়েছিলাম যে সেটা হচ্ছে যে আমাদের ছবিটা এটা কিন্তু আমরা মুখে বলার মতো অন্য কোম্পানির মধ্যে কিন্তু বলি নাই ছবি শুরু করব কো প্রোডাকশান তারপরে আমরা বলবো যে না এটা লোকাল প্রোডাকশন এইরকম কিন্তু দরদ না দরদ অফিসিয়াল ওয়েতে বাংলাদেশ থেকে নেওয়া এবং ইন্ডিয়ার ইনফরমেশন মিনিস্ট্রি থেকে নেওয়া লিগেল ওয়েতে একটি কো প্রোডাকশন ছবি এবং সেটা প্যান ইন্ডিয়া ছবি পাঁচটা ল্যাঙ্গুয়েজে রিলিজ হবে সেম ডেটে রিলিজ হবে এখন বিষয় হচ্ছে যে দেখেন এখানে কিছু ব্যাপার থাকে সাকিব ভাই এখন প্রচণ্ড প্রফেশনাল হয়ে গেছে তার কিন্তু প্রত্যেকটা ডেট একটা সিরিয়াল বাই সিরিয়ালকে দেওয়া আমাদের ডেটটা ছিল ফরটিন ফেব্রুয়ারি যেটা আমরা আপনাদেরকে বলেছিলাম তো আমরা ফরটিন ফেব্রুয়ারি অ্যাকচুয়ালি ছবিটাও রেডি ছিল আমরা রিলিজ করি নাই একটাই কারণ ছিল কারণ তার বিশ দিন পরে ছিল ঈদের ডেটটা কিন্তু আবার সাকিব ভাই রাজকুমারকে দিয়ে রেখেছিল যেমন কুরবানির ঈদটা কিন্তু তুফানকে দিয়ে রাখা তো এই যে ডেট যে জটিলতা এই ডেট জটিলতা এবং আমাদের পাঁচটা মানে ল্যাঙ্গুয়েজের রিলিজের জন্য কিন্তু আমরা কোনো কিছু আসলে দিতে পারি তো আমরা এখন সিদ্ধান্ত নিয়েছি সাকিব ভাইয়ের সাথে লাস্ট গত দুই দিন আগে যেটা কথা হয়েছে সেটা হচ্ছে ঈদের পর ইমিডিয়েটলি আমি সাকিব ভাই একটা জায়গায় যাচ্ছি আমাদের একটা নেক্সট আর একটা বড়ো ছবির প্ল্যানিং হয়ে গেছে সেটাও অনেক বড় একটা ধামাকা সেটাও আমরা বলবো এবং ওইটাও প্যান ইন্ডিয়া হচ্ছে এবং বড় কাস্টিং নিয়ে শুধু এবার অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট না বাংলাদেশের বর্তমান সময়ের সবচাইতে বড় আলোচিত প্রোডাকশনটাও আছে তার আন্ডারেই ছবিটা হবে এবং বম্বে আরও বড়ো প্রোডাকশনের আন্ডারেই হচ্ছে নেক্সট আর একটা ছবি তো ওটাও আমরা একসাথে দরদের অ্যানাউন্সমেন্ট এবং ওই ছবির অ্যানাউন্সমেন্টটা একবারই করব আফটার ঈদ যেহেতু এই ঈদে ভাইয়ার একটা ছবি আসতেছে হ্যাঁ ওটার সাথে কারণ দরদ এমন একটা কিছু আছে। আমি এই ওয়ার্ডগুলো উচ্চারণ করবো না যে দরদ যেদিন আসবে সবাই ধুয়ে মুছে উড়ে যাবে আমি উড়ে ধ্বংসে বিশ্বাসী না আমি ভালোবাসায় বিশ্বাসী তো এইটুকু শুধু বলতে চাই যে দরদ যেদিন আসবে সেই ভালোবাসায় সবার আগের সব হয় না যে মানুষ কী হয় নতুন প্রেমে পড়লে তার এক্স টেক্স সব ভুলে যায় তো দরদ যেদিন আসবে ওই দিন যত কিছু আছে সব ভুলে যাবে শুধু দরদের প্রতি ভালোবাসা থাকবে দরদ ভালোবাসা দিতে আসবে আমরা যা যা বলেছিলাম ব্রুস কলিফাই ট্রিজার দেখানো শাকিবিয়ানদের নিয়ে এটার গান রিলিজ এবং মিউজিক্যাল ফাংশন করা বিভিন্ন ক্যাম্পেইন করা বম্বেতে যাওয়া বম্বে বড় বড় শো কলকাতার যত বড় বড় টেলিভিশন শো এগুলো আমাদের একটা শিডিউল করা আছে আফটার রিলিজ আমরা একটা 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 করে দিতে থাকি অ্যাকচুয়ালি এইটা আমি বলবো না কারণ আমি আপনাদেরকে নাম মেনশন করতেও চাই না কারণ অ্যাকচুয়ালি আমাদের কিন্তু বাংলাদেশে যে তিনটা দুটো প্রোডাকশন এক জায়গায় জয়েন্টলি কাজ করছি আমাদের কিন্তু পরপর তিনটা বড় ছবি আছে একটা সিকেন্দার আছে একটা শের আছে একটা অ্যাটাক আছে তো আমি এটা কখনোই বলবো না যে কোন ছবিতে কি আছে সব অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসা উচিত কারণ আমাদেরকে আরেকটু প্রফেশনালি হতে হবে আপনাদেরকেও বলবো যে একটা ছোট্ট ক্লু পাইলেন ওইটাই দিয়েই বলে ফেলেন এই ছবি তুমুখ আছে সেই ছবি তুমুখ আছে এগুলো বলা উচিত না কারণ এখন তো আমরা সব অফিসিয়ালি বলি সব ইজি হয়ে গেছে আমরা অফিশিয়ালি জানাবো কোন ছবিতে সাকিব দুই হাজার তেইশ সালে আপনি ঘোষণা দিয়েছিলেন যে দুই হাজার সালের এপ্রিল অথবা মে তে ধামাকা আসবে নতুন সিনেমা শুটিং হবে এটা কি সেই শেয়ার কিনা অ্যাকচুয়ালি বললাম দেখেন যে আমাদের একটা প্ল্যানিং থাকে আমি যেহেতু দরদ নিয়ে বিজি ছিলাম দরদটা ফেব্রুয়ারিতে হলেই আমরা সেটা এপ্রিলে করার প্ল্যানিং ছিল যেহেতু দরদটা পিছিয়ে গেছে এখন নেক্সট ছবির শ্যুটটাও পিছিয়ে গেছে তো নেক্সট ছবির শ্যুটটা আমি বলবো আপনাদেরকে কবে হচ্ছে